ইউরোপে আসতে চাচ্ছেন, আপনাকে ধৈর্য ধরতে হবে। ইউরোপের কোনো কাজই দ্রুত হয় না, বিশেষ করে ওয়ার্ক পারমিট ভিসা। যারা ওয়ার্ক পারমিট ভিসায় সার্বিয়াতে আসতে চাচ্ছেন তাদের মধ্যে কিছু বিভ্রান্তির সৃষ্টি হয়েছে। আপনারা এমন কিছু জিনিস নিয়ে মাতামাতি করেন যাতে আমাদের বিপদে পড়তে হয়। আমরা কথা বলি, আমরা আপনাদেরকে সাহায্য করতে চাই। প্রত্যক্ষভাবে আমরা কাজ করি না, প্রত্যক্ষভাবে এজেন্সি কাজ করে। আজকে দেখেন অনেক কথা আমার এজেন্সির পক্ষে যাবে, কিন্তু আমাকে ভুল বুঝবেন না। তারা যখন আপনাদের জন্য কাজ করে তাদের অনেক প্রতিকূলতার মধ্যে থেকে যেতে হয়, যেটা হয়তোবা আমি বুঝি না, আপনি বুঝেন না, তারা অবশ্যই ভালো জানে। কিন্তু রুলস রেগুলেশন, তারা কিভাবে প্রতারণা করে বা প্রতারণা তারা করতে চাচ্ছে কিনা, সেই বিষয়গুলো আপনাদের সাথে আমি ক্লিয়ার করি, আমি শেয়ার করি, যাতে অ্যাটলিস্ট আপনি চালাক থাকেন, ঠিক আছে, আপনি জানেন, ঠিক আছে, তাদেরকে বোঝানোর তো দরকার নাই। আপনি প্রথমে যেই বলেন যে আমার পিপিজেড নাম্বার দাও, আমার ইমেল আইডি দাও, হ্যান দাও ত্যান দাও, এইভাবে তো বলার দরকার নাই। আপনি জানেন সেটা বোঝানোর দরকার নাই। পিপিজেড নিয়ে সব থেকে বড় যেই কনফিউশনটা দেখেন, পিপিজেড দুইটা টাইপের হয়, একটা গ্রুপ পিপিজেড আর একটা হলো সিঙ্গেল পিপিজেড। আরো ক্লিয়ার করে বলি, একজন মানুষ পিপিজেডটা কি, আগে আপনার এই এপ্রিল মাস পর্যন্ত প্রায় আপনার ওয়ার্ক পারমিটটা ইস্যু হইতো আপনার জন্য, সেটা যখন ভিসার জন্য যাইতো তখন অনলাইন করা লাগতো, অনলাইনে তখন তারা যাচাই বাছাই করে অ্যাপ্রুভাল দিত, তারপরে আপনার ভিসা হইতো। আর এখন আপনার অনলাইনে যে অ্যাপ্রুভাল সিস্টেম এটাই এখন নাই, এখন আপনাকে এইখান থেকেই অনলাইনে অ্যাপ্রুভাল দিয়ে দিচ্ছে। পিপিজেড একটা ফর্ম, কোনো সার্বিয়ান কোম্পানি যদি বিদেশি কোনো নাগরিক সার্বিয়ার বাইরে থেকে নন নন ইউরোপিয়ান কোনো কান্ট্রি থেকে যদি আনতে যায়, তাহলে তাকে একটা ফর্ম ফিল আপ করতে হয়, যেই ফর্মটাকে বলা হয় পিপিজেড ফর্ম। এই ফর্মটা ফিল আপ করে সে আবেদন করে যে আমার দশজন লোক লাগবে বা আমার একজন লোক লাগবে, আমার পাঁচজন লোক লাগবে এবং এই কাজের জন্য আমার লোক লাগবে। তখন ওইখানকার যে নির্দিষ্ট অথরিটি আছে তারা এটাকে যাচাই বাছাই করে, তারা দেখে যে আসলে এই কোম্পানির এতজন লোক লাগবে কিনা। সেটা ক্লিনিং কাজে হইতে পারে, সেটা রেস্টুরেন্টের কাজে হইতে পারে, যে কোনো কাজ হোক, নন স্কিল কাজ, স্কিল কাজ। তখন যখন তারা ওইটা মার্কেট টেস্টিং করে, টেস্টিং বা যাচাই বাছাই এটা করে যখন দেখে যে না আসলে এই কোম্পানির লোকের দরকার, তখন তারা একটা, পাঁচটা, দশটা যা আবেদন করছেন ওই অনুযায়ী, কোম্পানি অনুযায়ী তারা এটা ইস্যু করে দেয় এবং ওই ইস্যুয়েন্সের জন্য একটা নির্দিষ্ট আইডি দিয়ে দেয়, একটা নাম্বার, একটা আইডেন্টিফিকেশন নাম্বার, যেটা অনলাইনে আপনি সরাসরি চেক করতে পারেন যে আপনার এই ফর্মটা তারা গ্রহণ করেছে কিনা। এখন আপনি বলেন, এই এই পিপিজেড আইডেন্টিফিকেশন নাম্বারটা কি আপনার পাওয়ার অধিকার আছে কি নাই?
যদি আপনি সিঙ্গেল পার্সন হয়ে থাকেন, যেরকম আমি বাংলাদেশে থাকি, আমি পড়াশোনা করি নাই, কিছু নাই, কিন্তু আমি পিৎজা বানাইতে পারি, আমি পাস্তা বানাইতে পারি, আমি ইটালিয়ান যে কোনো কিচেনের কাজ আমি খুব ভালো করে পারি। তখন আমি ধরেন এইখানে সার্বিয়ার কোনো একটা শহরে ইটালিয়ান একটা রেস্টুরেন্টে তাদের লোকের দরকার, খুঁজে পাচ্ছে না, তারা কোনো এক সাপ্লাই কোম্পানি বা যে কোনো একটা কোম্পানির মাধ্যমে আবেদন করছে, আমাকে খুঁজে পাইছে, আমি এক এজেন্সির কাছে ফাইল জমা দিয়ে দিয়েছিলাম, খাপে খাপ মাইনকার বাপ সব মিলা গেছে, আমাকে তারা বলছে যে ওকে ঠিক আছে, শিফাত বেগ এর জন্য একটা ওয়ার্ক পারমিট ইস্যুর জন্য তারা আবেদন করছে, আমার পিপিজেড চলে আসছে। এই পিপিজেড নাম্বারটা আমাকে দিতে তারা বাধ্য, তার কারণ আমি যখন ভিসার জন্য দাঁড়াবো তখন অবশ্যই এই আইডেন্টিফিকেশন নাম্বারটা আমার ফিল আপ করতে হবে। তখন এই আইডেন্টিফিকেশন নাম্বার ধরে ওই ভিসার যেই কর্মকর্তা আছে সার্বিয়ান এম্বাসি দিল্লিতে, তারা দেখবে যে হ্যাঁ অনলাইন থেকে তো একেবারে সার্বিয়া থেকে এটা অনলাইন করা আছে, এটা সবকিছু যাচাই বাছাই শেষ, কোনো সমস্যা নেই, একে ভিসা দিয়ে দাও। এখন দ্বিতীয় জিনিস, কখন আপনাকে দিবে না, অনেক সময় দেখা যায় যে একটা ক্লিনিং কোম্পানিতে পাঁচজন লোকের দরকার বা কোনো একটা রেস্টুরেন্টে পাঁচজন শেফের দরকার, তখন তারা বলে আমার পাঁচজন লোক লাগবে, পাঁচজনের জন্য আবেদন করে, টেস্টিং করে দেখে যে পাঁচজনের জন্যই তাদের লোকের দরকার, তখন বাংলাদেশের এজেন্সিকে বলে ওকে ঠিক আছে আমাকে পাঁচজন লোক দাও। এই পাঁচজন লোক তো যে আপনারা পাঁচটা বন্ধু হবেন তা তো না, একজন বাগেরহাট থেকে আসতেছে, একজন সিলেট থেকে আসতেছে, একজন চিটাগং থেকে আসতেছে, একজন নোয়াখালী থেকে আসতেছে, একজন ঢাকা থেকে আসতেছে, ধরেন পাঁচজন পাঁচ জায়গা থেকে। এখন ওই পাঁচজনের জন্যই কিন্তু একটা আইডেন্টিফিকেশন, একটাই পিপিজেড। যখনই তারা টান দিবে তখন কিন্তু তারা ওই একটাই পিপিজেড এর আন্ডারে আপনাদের সবকিছু দেখতে পারবে, ওই নাম টাম সহ সবকিছু ওই একটা পিপিজেড এর আন্ডারে। সুতরাং সেই ক্ষেত্রে কোম্পানি বা এজেন্সি কখনোই আপনাকে এটা প্রোভাইড করতে চায় না, তার কারণ এই ডাটাগুলো শেয়ার কেন করবে। এখন আপনাদের উদ্দেশ্যে আমি বলি, আপনারা সবার প্রথম যাবেন, একটা কন্ট্রাক্টে সাইন করবেন, তাদের পেপারে না, আপনি একটা সুন্দর স্ট্যাম্প পেপারে সাইন করবেন যে ওকে প্রথমে আমি এক লক্ষ টাকা দিচ্ছি, যদি আমার ওয়ার্ক পারমিট ছয় মাসের মধ্যে আসে তাহলে তো খুব ভালো, যদি না আসে তাহলে আমার ফাইল আমাকে ফেরত দিবা, পাশাপাশি আমাকে পঞ্চাশ হাজার টাকা ফেরত দিবা। তাদের তারা যে প্রসেস করবে, তারা যে ফাইল ওপেন করবে, তাদের একটা তো খরচ আছে, অফিস দিয়ে বসে খরচ আছে না, পঞ্চাশ হাজার টাকা তাদের খরচ আপনি দিয়ে দিলেন। এইভাবে আপনার রিস্ক নিয়ে যাইতেই হবে। কিন্তু আপনি একটা পারমিটের জন্য এক বছর বসে থাকবেন, এটা আসলে কখনো আমি আমি হইলে করতাম না। আমার জন্য হাইয়েস্ট মানে কাজ থাকতো ধরেন ছয় মাস সাত মাস ম্যাক্সিমাম, এর বেশি না। হাইয়েস্ট গেলে ধরেন এক বছরে দিয়ে দিলাম। আমার এখানে চ্যানেলে বহু লোক আছে যারা দুই বছর ধরে বসে আছে সার্বিয়ার জন্য, ট্রাই করতেছে, এখন পর্যন্ত ওয়ার্ক পারমিটই হয় না। তো এখন ওয়ার্ক পারমিটটা যখনই হচ্ছে, এইখান থেকে অনলাইনে সব কিছু ভেরিফিকেশন হয়েই আসতেছে। সুতরাং যখনই আপনার ওয়ার্ক পারমিটটা চলে আসবে তখনই আপনি ভিসার জন্য আবেদন করবেন, ইজিলি আপনার ভিসাটা হয়ে যাওয়ার চান্স থাকবে। কিন্তু এখন নতুন আর এক পায় তারা শুরু হয়েছে, সার্বিয়ার এম্বাসি থেকে আপনাদের ভিসাগুলো রিফিউজ করতেছে যে আপনি সার্বিয়াতে আসার পরে অন্য দেশে পলায় চলে যাবেন, সন্দেহপ্রবণ একটা কারণ দেখায় আপনার ভিসাটা রিজেক্ট করে দিচ্ছে। এটা নতুন পায় তারা, মানে কিছু করার নাই এখানে। আমরাই এই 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 জায়গাগুলো নষ্ট করছি, আমরা এসে কাজ করি না, থাকি না, ছয়টা মাসও থাকি না, পলায় চলে যায় অন্য কোনো দেশে। তো আমাদের পরবর্তী যারা আসবে তাদের জন্য তো এরকম সন্দেহ তৈরি হবে, এটা মাস্ট। যাই হোক, আপনি যাবেন, আপনি যা সুন্দরভাবে আবার ওই কন্ট্রাক্ট পেপারে নিয়ে যাবেন, সাইন করাবেন, আমার ওয়ার্ক পারমিট আসলে আমাকে তোমার দেখাইতে হবে, ওয়ার্ক পারমিটের পরে আমি এত টাকা দিব, ভিসা হওয়ার পরে এত টাকা দিব। কি দেখাইতে হবে? ওয়ার্ক পারমিটটা যখন আপনার আসে পিপিজেড আইডেন্টিফিকেশন সহ, ওয়ার্ক পারমিটের সাথে আপনার ওয়ার্ক কন্ট্রাক্টটাও কিন্তু আসে। ওয়ার্ক কন্ট্রাক্টটা কি? আপনার সাথে আপনার কোম্পানির একটা চুক্তিপত্র, আপনি নির্দিষ্ট কি কাজের জন্য যাচ্ছেন, কত ঘন্টা কাজ করতেছেন, কত টাকা স্যালারি পাবেন, কোন শহরে যাচ্ছেন, এই বিষয়গুলো এখানে ক্লিয়ার করা থাকে। এটা ধরেন তিন চার পাঁচ সাত দশ পেজও হইতে পারে, ডিপেন্ড করে। এরকম দুই তিনটা কাগজ তাদের কাছে আছে, সেই কাগজগুলো আপনি দেখতে চাবেন, আপনাকে দিবে তা না, তার কারণ এখানে তো আপনারা সবকিছু দিয়ে দিলে আপনি নিজেই তো ভিসার জন্য দাঁড়াইতে পারলেন, আপনি এজেন্সি ভুলে যাবেন, টাকা মাইরা খাবেন, তাই না? এজেন্সিরও তো কিছু দায়বদ্ধতা আছে। আপনি দেখতে চাবেন, এটা স্বাভাবিক ব্যাপার। আপনি বলবেন যে আমি তো বুঝি না, আমাকে একটু দেখান দয়া করে। আপনি দেখতে চাবেন, আপনাকে দেখালো, আপনাকে আপনার জন্য তখন তারা যদি ভিসার জন্য আবেদন করে তখনই আপনি বুঝে যাবেন, ভিসার জন্য যদি ডকুমেন্ট সাবমিটেড হয় তখন অ্যাটলিস্ট আপনি বুঝে যাবেন যে হ্যাঁ আমার ওয়ার্ক পারমিটটা ঠিক আছে। তার কারণ ভিসার জন্য আবেদন করে যদি যদি ওখানে সাবমিটেড লেখা ওঠে, পেমেন্ট সবকিছু যদি ক্লিয়ার থাকে, তখন আপনি বুঝবেন যে আপনার পিপিজেড নাম্বারটা, আপনার আইডেন্টিফিকেশন বা আপনার ওয়ার্ক পারমিটটা ফেক ছিল না, এটা অরিজিনাল ছিল। আমার কথা ক্লিয়ার বুঝতে পারছেন? অনেক মানুষ আছে যাদেরকে এখন বোঝানো হচ্ছে যে তোমাদের অনলাইন অ্যাপ্রুভাল আসবে, আসতে দেরি হচ্ছে। এটা আজ থেকে তিন চার মাস, প্রায় দুই মাস আগের কাহিনী আমি বলতেছি। দুই তিন মাস আগে যাদের ওয়ার্ক পারমিট আসছে এপ্রিলের আগ দিয়ে, তাদের অনলাইনের অ্যাপ্রুভালের দরকার হচ্ছে। কিন্তু এখন তো আপনার অনলাইনের অ্যাপ্রুভালের কোনো দরকার নাই, আপনার সরাসরি ভিসার জন্য আবেদন করবেন, আপনার ভিসা হবে। অনলাইন অ্যাপ্রুভাল আগে যাদের পিপিজেড সহ আসে নাই তাদের ওয়ার্ক পারমিটে হইল গিয়ে অনলাইন অ্যাপ্রুভালের দরকার ছিল, এবং সেটাও যারা, আমি আপনাদের উদ্দেশ্যে বলবো যে তিন মাস চার মাসের বেশি হয়ে গেছে, তারা আপনাদের ফাইল তুলে নিতে পারেন। এখানে অনলাইন কিভাবে করবেন আপনি, তিন চার মাস আসলে সময় লাগার কথা না। যাই হোক, তো এই বিষয়গুলো আপনাদের ক্লিয়ার হইলো। আপনারা সুন্দরভাবে যাবেন, বলবেন যে আমাকে একটু দেখান, ওকে আমার সাবমিট হয়েছে কিনা, আমি তো আপনার তো দরকার নেই আপনার ইমেইল আইডি পাসওয়ার্ড সবকিছু তাদের কাছ থেকে সবকিছু নেওয়ার। আপনি যাবেন, দেখতে চাবেন, এটা আপনার অধিকার এবং তাদের এটা দায়িত্ব আপনাকে দেখানো, ঠিক আছে? এখন কেউ যদি প্রথম অবস্থায় আপনাকে বলে দেয় যে আমি আপনার এটা দিতে পারবো না, আমি আপনার এই করে দিতে পারবো না, আমি এটা দেখাইতে পারবো না, আপনি সুন্দরভাবে বলবেন যে আসসালামু আলাইকুম, ছেড়ে দে মা কাইন্দে বাঁচি, আপনার সাথেও আমি কোনো কন্ট্যাক্টে যেতে পারবো না, আমি অন্য এজেন্সি খুঁজি। আমি যখন জার্মানি আসছিলাম স্টুডেন্ট ভিসায়, আমার কোনো ইনফরমেশন ছিল না, এত ইউটিউবিং ছিল না, এত ফেসবুকিং ছিল না, এত ইনফরমেশন গুগলেও ছিল না। আমরা আমি পার্সোনালি ঢাকার উপরে জার্মান নিয়ে কাজ করে স্টুডেন্ট ভিসা এরকম কম করে হলেও আমি পাঁচ সাতটা দশটা এজেন্সির কাছে গেছি, ঘুরছি, তারা কিভাবে কাজ করে আমি তাদেরকে খোটায় খোটায় দেখছি এবং আমি পুরো বলদ সাইজে তাদের কাছে গেছি যে কিভাবে আবেদন করবেন, আমাকে কয়েকটি ইউনিভার্সিটি দেখান। তো তারা আমার এক সুন্দরভাবে ইউনিভার্সিটি দেখাই দিছে, কিন্তু আমার টার্গেটটা ছিল প্রসেসটা জানা। তারা যখন সার্চ করতেছে তখন আমি বুঝে গেছি যে হ্যাঁ, গুগলে কিভাবে সার্চ করলে আমি ইউনিভার্সিটি খুঁজে পাবো, আমার ইউনিভার্সিটি খুঁজে পেলে আমি কিভাবে অ্যাডমিশন লেটার ম্যানেজ করতে পারবো, এই জিনিসগুলো তো আমি নিজেই করতে পারি। তখন আমি নিজে কাজ করা শুরু করলাম, প্রসেসটা জেনে নিজে কাজ করা শুরু করলাম। সুতরাং আপনি কখনোই যে প্রথমেই সাজবেন না যে আপনি তাদের থেকে বড় হনু, আপনি তাদের থেকে বেশি জানতা, আপনি তাদের থেকে বেশি জানেন, এটা কখনোই সম্ভব না। তো তখনই আপনার বিপদটা চলে আসে, তখন আপনার ফাইলটা আর সামনের দিকে আগায় না। তো আজকের কথাটা হয়তো আপনারা বুঝতে পারছেন, আমি একটু ছেঁড়া বেড়া করে ফেলছি আজকের ভিডিওটা, তার কারণ গুছায় আমি কথা বলতে পারি নাই, নামাজের টাইম হয়ে যাচ্ছে তো জুম্মা ধরতে হবে। তো যাই হোক, হয়তোবা যদি বিকালে সময় থাকে তাহলে আমি লাইভে এসে আরো ক্লিয়ার কাট কথা বলবো। ভালো থাকবেন সবাই, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।